Rhino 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 এ
हल्ला क्या कर रहा है? देख रहा है अपने लोग हल्ला।
আল্লাহ গান করিস রে।
ओए हल्ला क्यों करते? তারাই উঠছে।
তিন চার দশ পনেরোটা আছে এখানে। আচ্ছা, জলের মধ্যে স্নান করেছে, আছে আছে ওই পারে আছে।
ওদি মানে আরো আছে। না, এটা তো এই দিক জল ওই দিক থেকে পার হইল।
হ্যাঁ, এটা প্রতিদিনই আসে। হ্যাঁ, দুয়াশ আর গরমে তার কি আর করবে। এই আমাদের ডুয়ার্সের প্রকৃতির সৌন্দর্য একটা অপূর্ব। এই ডুয়ার্সে এলে যেখানে চিড়িয়াখানায় যেতে আমাদেরকে রাইনো বা গন্ডার দেখার জন্য বা হাতি দেখার জন্য এই রাস্তা দিয়ে ট্যুর করলে অটোমেটিক তোমার রাস্তার পাশে অবশ্যই দর্শন করা যাবে রাইনো, গন্ডার অথবা হাতি। হাতি তো সচরাচর দেখতে পাওয়া যায় এই বাগানে, এই ফরেস্টে। আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন, ডুয়ার্স ট্যুর করতে পারেন অবশ্যই। খুব সুন্দর পরিবেশে প্রকৃতির সৌন্দর্য রূপ আপনারা ভিজিট করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।